প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে দেশব্যাপী 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত 15 দিন সেবা পাক্ষিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারও সেবা পাক্ষিক কর্মসূচির অঙ্গ হিসেবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। এরই অঙ্গ হিসেবে শনিবার সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে দিব্যাঙ্গজনদের বিভিন্ন সহায়ক উপকরণ বিতরণ করা হয়। একই অনুষ্ঠানে Chief Minister's Scheme for Persons with Intellectual Disabilities-এর অনুমোদন পত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে দিব্যাঙ্গজন খেলোয়াড়দের সংবর্ধনাও প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, দিব্যাঙ্গজনেরা আদৌ সমাজের বোঝা নয়, পিতামাতারা যেন তাদের পরিবারের বোঝা মনে না করেন, সেই আহ্বান জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, দিব্যাঙ্গজনদের মধ্যে সুপ্ত প্রতিভা বের করে আনতে হবে। এই লক্ষ্যে দক্ষতা বৃদ্ধি করে তাদের সমাজের প্রতিষ্ঠিত করার উদ্যোগ নিতে হবে। এই লক্ষ্যে সরকার রাজ্য একটি কেন্দ্র গড়ে তোলার জন্য চিন্তা ভাবনা করছে বলেই জানান মুখ্যমন্ত্রী।
আমি বললাম যে ওদের সম্পর্কে আমাদের একটু চিন্তা করা প্রয়োজন। উনি সাথে সাথে আমাকে অ্যাপ্রিসিয়েট করলেন যে না, এটা তো সাংঘাতিক, এটা করা উচিত। ইভেন একটা বড় সেন্টার করা যায় কিনা, একটা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমি বলছি একটা বড় সেন্টার করো, তারা যাতে ওইখানে গিয়ে অ্যাটলিস্ট যে তাদের বিভিন্ন আজকাল মানে স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে বিহেভিয়ারাল প্যাটার্ন তাদের চেঞ্জ করার জন্য এই ধরনের একটা সেন্টার করা যায় কিনা, উনি আমার সাথে একমত হয়েছেন। এবং আমরা আগামী দিন এই ধরনের কথাও আমরা ভাবছি। ঠিক আছে, আজকে এখানে 5000 টাকা আমরা করেছি, অন্যান্য দিব্যাঙ্গজনদের মতো আমরা যেমন 2000 করে দেই, কিন্তু তাছাড়াও এখানে 5000 যখন আমরা দিচ্ছি, এটা একটা হেল্প, আর কিচ্ছু না। যে আর পাশাপাশি হেল্পের মাসে মাসে মাঝে আমরা এটাও বোঝাতে চাই যে this government is with you, আর আমরা তোমাকে অ্যাড্রেস করছি এবং তোমার সাথে আগামী দিন থাকবো। এই যে অপাঙ্ক্তেয় নয়, তুমি আমাদের এই রাজ্যের, আমাদের মানুষের মতো তোমারও বাঁচার অধিকার আছে। আমি এরকম এই বিষয় নিয়ে অনেক আর্টিকেল আমি পড়েছি, এর মধ্যে দেখা গেছে যে বহু জায়গার মধ্যে বহু সেন্টার এখন হয়েছে এখানে, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থ্রুতে এবং আমাদের মানে বিভিন্ন স্টেট গভর্নমেন্টের মাধ্যমেও এই ধরনের বিভিন্ন যে ইনস্টিটিউশন হয়েছে, তাদেরকে যদি ইভেন 1 থেকে 3 বছরের মধ্যে দেখা গেছে যদি এই যে ডক্টর শপের মধ্যে না গিয়ে যদি ওই দিকেও আমরা যাই, ওষুধ তো লাগবে, মাঝে মাঝে ওষুধও খেতে হবে, সাইকোলজিস্ট, তারপর সাইকিয়াট্রিস্ট, এটা তো থাকবে, কিন্তু প্রথম যখন এই অবস্থাটা দেখে তখন এই দুটো প্যারালাল যদি করা যায়, তাহলে প্রথম দিকে কিন্তু তাদের মানে অ্যাটলিস্ট তাদের এই সমাজে থাকার জন্যই তাদের যে অন্যের উপর ডিপেন্ডেন্সি যে থাকা, সেটার থেকে বেরিয়ে আসতে পারে। তারাও কিন্তু যদি ওই ট্রেনিং নেয়, তারা কিন্তু ডিপেন্ডেন্সি কমে যাবে এবং নিজেরাও কিন্তু ওই সমাজের থেকে এবং তাদের আর্নিং ক্যাপাসিটি পর্যন্ত করা যায়। আমি এই আর্টিকেলের মধ্যে আমি জানতে পারলাম বহু লোককে এরকম ভালো করেছে এবং ইভেন
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দিব্যাঙ্গজনেরাও সমাজেরই একটা অংশ। তারা সহ আমরা সবাই মিলে আমাদের উদ্যোগকে কাজে লাগিয়ে আমরা যেন সমাজের প্রত্যেক অংশের মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সেবা দিতে পারি, সেই লক্ষ্য আমাদের রাখতে হবে। এই লক্ষ্যকে বাস্তবায়িত করার লক্ষ্যেই কাজ করে চলছে রাজ্য সরকার।
মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানানোর জন্য। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি শুধু আপনাদের কাছে একটাই জিনিস চাইব যে আমরা সবাই মিলে আমাদের উদ্যম, আমাদের উদ্যোগকে কাজে লাগিয়ে আমরা যাতে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের পাশে দাঁড়িয়ে যাতে মানুষকে সেবা দিতে পারি এবং আমরা যাতে আমাদের সরকার যাতে সেই দিশাতে, সেই লক্ষ্যকে বাস্তবায়নের জন্য আমরা কাজ করতে পারি এবং সবাই মিলিতভাবে সেই প্রচেষ্টা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এই আবেদন আপনাদের কাছে রাখবো যে দুহাত তুলে আশীর্বাদ করবেন আমাদের এই সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যাতে আমরা এই সমাজের জন্য আরো বেশি করে কাজ আমরা করতে পারি। তবেই আমরা যে স্বপ্ন, যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব। আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে, আসন্ন দুর্গাপূজা, মানে দুর্গাপূজার প্রায় শুরুয়াত হয়ে গেছে। গত
উল্লেখ্য, Chief Minister Scheme for Persons with Intellectual Disabilities অনুমোদনপ্রাপ্ত দিব্যাঙ্গজনেরা 5000 টাকা করে আর্থিক সাহায্য পাবে। রাজ্যের মোট 891 জনকে এই টাকা প্রদান করা হবে। এর জন্য সরকারের ব্যয় হবে 44,55,000 টাকা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।